আপনারা দেখছেন যে তুহিন ভাইকে যে সন্ত্রাসীরা গলা কেটে হত্যা করেছে। আমরা যখন বাসা থেকে বের হয়ে আসি তখন বাসায় আবার ফিরে যাব কিনা আল্লাহ ছাড়া কেউ জানে না, কারণ দেশের যে পরিস্থিতি তাতে আমাদের সাংবাদিকতা কুলসিত করা হচ্ছে এবং সাংবাদিকের উপর হত্যা, গুম, খুন শুরু হয়ে গেছে। আমরা এই রাষ্ট্র চাই না যে সাংবাদিকের উপরে আক্রমণ হবে। সাংবাদিক তুহিন ভাই শুধু একটু ভিডিও করছে মারামারির, এই কারণে তাকে হত্যা করা হয়েছে। কিছুদিন আগে আমরা তথ্য সংগ্রহ করতে উত্তরখান গিয়েছিলাম, তখন আমাদের উপরে হামলা হয়েছে। হামলার পরে উত্তরা ডিসির কাছে আমি গেছি, ডিসি বলছে ওসিকে বলে দিচ্ছি উনি মামলা নিবে, অভিযোগ দেন। আমি অভিযোগ দিছি, দুই মাস হয়ে গেল ওসি মামলা নেয় নাই। সাত দিন ঘোরার পরে আমি কোর্টে মামলা করছি, মামলার তদন্ত প্রতিবেদন আসছে, এক মাস ঘুরাইতেছে কিন্তু মামলার তদন্ত প্রতিবেদন জমা দিচ্ছে না। উত্তরখান থানার ওসিকে ফোন দেওয়ার পরে উনি বলছে আমাকে, আট দিন ঘোরার পরে উনি বলছে আপনি নিশ্চিত থাকেন এটা মামলা হবে না, আপনি কোর্টে মামলা করেন। তাহলে উনি আমাদের কি নিরাপত্তা দিল, উনি কি দায়িত্ব পালন করলো যে আমাদের কোর্টে মামলা করতে হবে? আর উনি কিভাবে জানে যে এটা মামলা হবে না? সাংবাদিকের উপর হামলা হয়েছে, এটা মামলা না হয়ে পারে? উনি কিভাবে বললো এটা মামলা হবে না? তাই বলবো আমরা আসলে নিরাপদ নাই এই রাষ্ট্রের কাছে। এই রাষ্ট্রের দুর্নীতির তথ্য আমরা তুলে ধরলে আমাদের গুম হয়ে যেতে হয়। তাই আমি বলবো প্রশাসনকে, তারা যেন কঠিন পদক্ষেপ নেয় এবং এই হত্যাকারীর ফাঁসি দিয়ে এই বাংলাদেশে যেন একটা ভালো একটা সুনাম করা হয় যে সাংবাদিক হত্যার মা ফাঁসি হয়েছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসবে পথে আধার নেমে, তাই বলে কি রইব থেমে? বারে বারে জ্বালবো বাতি।